পায়রাডাঙ্গায় কি করতে গেলাম। দেখো বাড়ি এলাম, বাড়ি এসে কিন্তু আমি স্নান করেছি।
এই তুই সুজি খাই।
দেখো পেয়ারা নিয়ে এসেছি। দেখো সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবেলা ঘরটাকে ঝাড় দিয়ে নিলাম। ভাতটা বেরো দেবো, ওর বাবাও চলে এসেছে। দেখি আবার ফেললি। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো এখন আটটা বাজে, আটটার থেকে আজ আমি ব্লগ শুরু করছি। আজকে শুক্রবার, আর আজ আমি বাড়ি থাকবো না, ডাক্তার দেখাতে যাবো। আর নটা ট্রেনে যাবো, তাড়াতাড়ি যাবো। তার জন্য আমি আজকে তাড়াতাড়ি উঠিনি, উঠতে পারিনি, কিন্তু রান্নাঘরে প্রচুর জল ছিল। কালকে ফ্রিজের জল বরফটা গলিয়েছি, গলিয়ে ওই জল বেরোনোর জায়গা নেই, রান্নাঘর সব জমেছিল, সেই জল সেই করে এখনো বাসন করে আছে, বাসন এখনো
বাসন এখনো কি
বাসন এখনো মাজা হয়নি। তারপর আবার এখানে ঘর মোছা হয়নি, ঘরে কালকে ফ্রিজের জল নামিয়ে জলের থই থই করছে।
সাতটা করে তো বেজে গেল।
সাতটা কুড়ি বাজে, আমি কি করবো? এগুলো না করে তাহলে হবে? কে করবে এগুলো? মেয়ে পারে? জলে থই থই করছে, করবো। তাহলে আমি গপুকে তুলে নেবো। দেখো গপুকে তুলে দিই আগে, গপুকে তুলবো, ওষুধ খাবো। গপু ওঠো বাবা তাড়াতাড়ি, আজকে আজ একটু দেরি করলে হবে না, উঠে পড়ো তাড়াতাড়ি। দেখো এদিকে আমি বেরোবো বলে দুটো প্রেশারে ভাত বসিয়ে দিয়েছে মেয়ে। এদিকে বলো মা প্রেশারে দুটো ভাত বসিয়ে দিই, তুমি খেয়ে যাবা। এটার মধ্যে বসিয়ে দিয়েছে, আর এর মধ্যে দুপুরে ভাত বসিয়ে দিয়েছে। কিন্তু দুপুরে ভাতটা না, আমি আগে একটু চাটা করে নিতে হবে। আর চালে কিন্তু মানে প্রচুর নোংরা, এটা নিচে জল ধরেছি একটুখানি, আমি ওই জল দিয়ে চালটা ধুতে হবে, বুঝেছিস মনা? এই মেয়ে রান্না বান্না করবে সব, রেখে চলে যাবো মেয়ের কাছে সব। ওই ওই বালতিতে জল ধরেছি মেয়েছে, এই বালতিতে ছেঁকে ছেঁকে জল ধরা কতটা হয়? ওই বালতিতে দাঁড়াও, করে নিয়ে আসছি আমি। ওই বালতিতে, বড় বালতিতে জল নামাতে পারবো না বলে ছোটো বালতি করে জল ভরেছি, ভরতে ভরতে জল চলে গেছে উপরে। না অনেক থাকলো এখানে। কি জলের ঠিকানে প্রেশার কুকারটা খুব প্রবলেম গাড়াটার জন্য হচ্ছিল না, টেপে ধরলেই হয়ে যেত। এ পাশে লাগাও, হুম চেপে ধরে নেবো, তারপর নিচটা লাগাবো। হ্যাঁ চেপে ধরো, হ্যাঁ একটু চেপে ধরলেই হয়ে যাবে এক্ষুনি ভাত। দাঁড়াও, আগে নিচটা চেপে ধরতে হবে একটু।
রেডি হয়ে গেছি, দেখো বেরিয়ে বেরিয়ে যাচ্ছি এখন।
রেডি হয়নি, সাড়ে আটটা বাজে, নটায় ট্রেন, মানে এদের আর কি বলবো।
চ চ চ চ চ চ চ চ চলো চলো চলো
আমি যতবার এক্ষুনি চলে যাবো, আমি আটটা রেডি হয়ে গেছি।
চলো চলো, ফ্যান অফ করে দিয়ে আসো, ফ্যান অফ করে দেবো তাড়াতাড়ি।
ফ্যানটা অফ করে নি ওই ঘরে। আমি পিকুর ভাতটাই নাইনি, গুড় গুড় করে চলে গেল। এই যে পিকুর ভাতটাই তো নাওনি।
এই দেখো আমার বুনু, এই দেখো বুনু চলে যাচ্ছে, সকাল সকাল চলে যাচ্ছে আমার বুনুটা।
লাগিয়ে দাও তো, না লাগাতে লাগিয়ে দাও তো এটা।
দেখো আমরা ট্রেনের মধ্যে উঠে গেছি। খুব ভয় পাচ্ছিলাম বাড়ির থেকে যে আমরা মনে হয় জায়গা পাবো না বা ট্রেন পাবো না, তাড়াতাড়ি করে একটু বেরোই। তাও সাড়ে আটটার পর পরই বেরিয়েছি, চল্লিশ বেজে গেছে প্রায়। দেখো তাও এমন করে নিয়ে গেছে টোটোওয়ালা, দশ মিনিট আগেই আমরা ট্রেনে উঠে বসে আছি। আর একটা সিটেই আমরা জায়গা পেয়ে গেছি, আমরা চারজন একটা সিটেই বসে পড়েছি, পিয়া, রিয়া আর তোমার পিকু, আমি চারজনাই দেখো বসে পড়েছি পাশাপাশি এক জায়গায় হয়ে গেছে আমাদের, আলাদা করে আর বসতে হয়নি কোনো। অনেক সময় দেখবে আর জায়গা পাওয়া যায় না, আমরা জায়গা পাইনি না, আলাদা করেই বসি, এক জায়গায় বসে গেছি। এবার আমরা নেমে পড়বো, তার জন্য দেখো চলেও এসেছি। নাম বলে পিকুকে ওর মা কোলে নিল, আর ব্যাগগুলোকেও নিল, আর আমার কাছে একটা ব্যাগ আছে, আর রিয়া আছে, আমরা সবাই মিলে চলে যাবো। এবার আমরা চলে এসেছি। দেখো এসে ওষুধের দোকানে বসে আছি। ওষুধের দোকানে বসে বসে এখন পিকুকে বললাম, ওর মাকে বললাম তুই একটু ওকে কিছু খাইয়ে দে। ওর মা আবার সুজি রান্না করে নিয়ে এসেছে, তাই বললাম একটু খাইয়ে দে। সকালবেলা ঘুমেতে উঠেই মেয়ে নিয়ে চলে এসেছে, একটা বিস্কুট পর্যন্ত খায়নি, কোনো কিছুই খায়নি, না খাইয়ে নিয়ে চলে এসেছে। এখন আমাদের নাম ডাকবে সে দশটা পনেরোতে। দেখো আমরা পনেরো দশটা এসে বসে রয়েছি এখানে, দশটা পনেরোতে নাম ডাকবে এখনও, তার মানে পনেরো পনেরো আধ ঘন্টা পরে আমাদের এখন নাম ডাকবে। ডাক্তার দেখানো হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে ডাক্তার দেখানো। দেখো ডাক্তার দেখিয়ে তারপর আমি এখন বাড়ি যাচ্ছি। তাই এখন একটা চায়ের দোকানে বসেছি। আমি বলছি দাঁড়া একটুখানি চা খেয়ে নিই। তারপর আমি বসলাম, পিয়াও চাটা চা খেলো, আমিও চা খেলাম, দুজনে মিলে আমরা এখানে বসে চা খেয়ে নিলাম। তা সেই সকালবেলা বেরিয়ে যতই বেরোই বাইরে থেকে চা খেয়ে এসেছি, তাও কেমন লাগছে। তা আমি চাটা একটু খাই চাটা, তা উনি আবার ভুল করে দুধ চা দিয়েছে। আমি বললাম তা দুধ চা তো আমি সকালে খাই না। তা পিয়াকে বললাম মানে তাহলে তুই দুধ চাটা তুই খা, আর তো আবার র চা দেন। আমি আবার আমার জন্য র চা নিলাম। আর পিয়া রিয়াকে বললাম মানে বিস্কুট খাও, রিয়া কিছুই খেলো না। তারপরে আমি হলো দুধ র চাটা খেলাম, আর পিয়া হলো দুধ চাটা খেলো।
স্টেশনে এসে দেখো বসে আছি, স্টেশনে এসে বসে রয়েছি, এখনো ট্রেন আসেনি। আর এখন ট্রেন আসবে সে একটা কততে, এখন বাজে দেখো কটা বাজে, এখন বারোটা বাজে। কতক্ষণ আর বসে থাকবো দেখো এখানে। তারপর যে চল আমরা টোটো ধরে অটো ধরে আমরা রানাঘাট চলে যাই। ওখানে তো ঘোরাফেরার জায়গা আছে, একটু ঘুরে ফিরে গা। দেখো বাড়ি এলাম, বাড়ি এসে কিন্তু আমি ছান করেছি। আর দেখো রিয়া কোনো ছান করেনি। দেখো লেবু আর বেদানা রস করার জন্য, রস করতে পারি না বেদানা, এমনি খেতে হয় বলে আমি এগুলো কিনে নিয়ে আসলাম লেবু আর বেদানা রসের জন্য। নারকেল তেল দে বাবাকে, নারকেল তেল কোথায়?
যাই না,
ওপরে কে নিয়ে গেছে?
ও নারকেল মাখে না।
হ্যাঁ দেখতে হবে, তাই দেখো, ওই করো, ওই করো, ওই করো, দেখো, দেখো। আমি যাচ্ছি দেখতে। এটা পিয়ার জন্য, এটা আমার জন্য। ওর বাবা দেখো কলা নিয়ে আসলো। এসে স্নান টান করলাম, করে সব কিছু তো ভিজা আজকে। তারপর কী করলাম, সে সকালবেলা বাসি নাইটিটা পরেছিলাম, সেই নাইটিটাই আমি এখন আবার পরলাম। কী করবো, ওর বাবাও চলে এসেছে আমাদের সাথে, ওর বাবাও স্নান করতে ঢুকেছে, একসঙ্গে আমরা তোমার হলো খেয়ে নেবো। ওর বাবা স্নান করে বেরোক, বেরোলে একসাথে আমরা খাওয়া দাওয়া করে নেবো। ভাতটা বেরো দেবো, ওর বাবাও চলে এসেছে। দেখি মেয়ে কী রান্না করেছে, ভাত করেছে, এখানে মাছের ঝোল করেছে, আর মাছের মাথা দিয়ে পুঁইশাকের চচ্চড়ি।
বরফগুলো গলে গলেছে
দেখো তাকিয়ে
তো এই সুইচটা দাও, তাহলে তো কমবে। এখন প্রচুর আছে তো এখানে, এই চ্যাংড়া হয়ে আছে।
কোথায় প্রচুর আছে, ওইটা থাকবে, ওইটা থাকবে। শ্বশুর দিয়েছি, সব বেরিয়ে গেছে, ওইটাই আছে। কাল থেকে সব সারা ঘরে জল থেকে এমনি হয়েছে তো বলো, ঘরে ঘরে জলে ধুয়ে একটুখানি জল ভরো তো। দেখো সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবেলা ঘরটাকে ঝাড় দিয়ে নিলাম। এ দেখো পিকু, দেখো কোথায় উচ্চা পড়ে যাচ্ছে বারবার করে। কলাটা, একটা কলা দিয়েছি খেতে, কলাটা খা, দুষ্টু নাই। এরম কোলায় চা, তাতে আমার কোলায়, তাতে আমার কোলায়, তাতে কোলা আসো।
তোমার
হ্যাঁ আমার না, তাতে কলা খাও, আকর বার করো, আকর খাও, কোথায় খাও, তাতে খাও, তাতে খাও, তাতে খাও না লক্ষ্মী শুনো। আমি দেখো আমাদের পিকুনাকে কলা খাওয়াচ্ছি। ওই তো এটাও তোমার, এটা খেয়ে দাও, ওটা খেতে হয়, তাহলে ওইটা পরে খাবে, এটা খাওয়াকে। এ দেখো পিকু খাচ্ছে কলা, দেখো পিকু খেলো না, আমি খেয়ে নিলাম। ও বাবা কলা নিয়ে এসেছিলো, তাই জন্য আমি দেখলাম একটা খেলাম আমি, আর পিকু খেলো একটা। দেখো পিকু একটা খাচ্ছে কলা, আমি একটা কলা খেলাম। তো দুরান্ত মেয়ে, কি বলবো তোমাদের, ট্রেনে করে গেছে যে কি দুষ্টুমি করছে, ডাক্তারখানায় গিয়ে কি দুষ্টুমি করছে, ডাক্তারখানায় গিয়ে চেম্বারে গিয়ে এটা পেয়েছে ওটা পেয়েছে, সে কি কীর্তি করছে। মনে হচ্ছে আমি বলছি ধর ওকে, পড়ে মরে যাবে উপর থেকে। সে তোর মা তো ধরে গেছে, শুনছেই না কথা, একটু দুষ্টু হয়ে গেছে, এক ফোঁটা কথা শোনে না। আবার সে স্টেশনে এসে কি জ্বালানো জ্বালাচ্ছে, জ্বালাচ্ছিলি না স্টেশনে এসে?
হ্যাঁ।
স্টেশনে এসে খুব জ্বালাচ্ছিল। দেখো আমার পুনুটাকে, পুনুটা মাসি নেই বাড়ি, রিয়া এসে ছান করলো। হ্যাঁ আজকে সারাদিন তোমার গাড়ি জার্নি হয়েছে, আসতে দেরি হয়ে গেছে বন্ধুরা। আজকে আমি আসতে দেরি হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, আমার রান্নার টাইমটা তো পাইনি, রান্নার টাইম চলে গেছে। তার জন্য আজকে ঝর্ণা কিচেনের, আজকে আমি তোমার হলো ঝর্ণা কিচেনে আজকে রেসিপি ছাড়তে পারিনি। তোমরা অনেক কিছু করো না, আজকে আমার রেসিপি ছাড়া হলো না, তার জন্য তোমরা আমাকে কাল থেকে আবার তোমরা কাল থেকে তোমরা আবার ঝর্ণা কিচেনের রেসিপি ছাড়বো কালকের থেকে। আজকে আর পারলাম না বলে আজকে আমি ছাড়লাম না। দেখো দিলকুশ এনেছিলাম, দিলকুশ এনেছিলাম প্যাকেটে ওই ট্রেনের থেকে, সেই দিলকুশ আমরা এখন খাচ্ছি সবাই মিলে। দেখো পিকু, আমি, এ দেখো পিয়া, পিয়া আমি পিকু সবাই মিলে আমরা দিলকুশ খাচ্ছি এখন। দিলকুশটা খেয়ে তারপরে তোমার হলো কি খাবি না কেন?
ভালো লাগছে না।
তাড়াতাড়ি খাওয়া খাও। একটা কলা দিয়েছে, খাওয়ার ক্ষমতা হলো না, খেলোই না কলাটা।
সয়া সর সর।
কে খাবে? ভালো লাগছে না দিলুন,
সন্ধ্যা দিয়েছিস মানে?
হুম,
ভালো লাগছে না,
কলা ভালো লাগে, কলা সুন্দর কলা, খা তাদের খা।
ভালোই লাগছে না।
আমরা সবাই মিলে দিলকুশ খেয়ে নিয়ে এবার দিলকুশ এনেছি। দেখো পেয়ারা নিয়ে এসেছি, তারপরে এখানে আপেল নিয়ে এসেছি। একশো টাকা কেজি আপেল পাচ্ছিলাম ট্রেনের মধ্যে, তাই জন্য আপেলও নিয়ে নিয়েছি। দেখো এই দেখো আপেল, আপেলটা বের করলাম না।
অনেক দাম, দিদিকে ভাঙবি না।
পাঁচশো আপেল নিয়ে এসেছিলাম, পাঁচশো আপেল আর এখানে পাঁচশো পেয়ারা আমরা নিয়ে এসেছিলাম। এগুলো সব ট্রেনের থেকে।
দিদিকে আমার কাছে একটা কাটবি না।
আমরা দেখো ক্লিপগুলো এনেছিলাম, এই ক্লিপ নিয়ে এসেছি,
ওই যে খাবে না,
ওদের একটা দোকান, আমাদের একটা দোকান না।
এই ক্লিপ নিয়ে এসেছি। দেখো সব আমি এর জন্য আর আমার জন্য আর ওর জন্য।
না না না,
এই দেখো
হাতে
ধুয়ে একবার
পিকুর, পিকুর একটা ঘড়ি নিয়ে এসেছে, পিকুর ঘড়ি দেখো, পিকুর ঘড়ি।
হালকা হালকা হ্যাঁ,
এ দেখো ক্লিপ পিকুর, পিকুর দুটো ঘড়ি।
দুটো দুটো করে
এই দেখো দুখানা ঘড়ি কিনেছে পিকুদের, দেখো দু দেখো দুখানা ঘড়ি কিনেছে।
এটা আছে, এটা পঞ্চাশ টাকাতে, ওটা তিরিশ টাকাতে।
পঞ্চাশ টাকা নিচ্ছে এটা, দেখো তিরিশ টাকা এই ঘড়িটা কত সুন্দর লাগছে, পঞ্চাশ টাকা ঘড়ি নিচ্ছে এটা।
আমি বুঝতে পেরেছি না যখন রানাঘাটে যাবো,
এই দেখো এটা দেখো দশ টাকা, দেখো এটা তোমার হলো এটা, এই ক্লিপগুলো কত নিয়েছে?
যাবো না যাবো না করছিল বলে তো, নাহলে আমি ওখান থেকে নিতাম না। এটা তিরিশ কুড়ি টাকা।
কুড়ি টাকা ক্লিপ নিয়েছে। আর দিলকুশ তো ট্রেনের থেকে এনেছি।
আর ক্লিপ নিয়েছি তো, আর ক্লিপ করে ভালো ক্লিপ।
ইমা কার চশমা এটা?
পিকো চশমা
দেখি পিকু চশমা কিনেছে, দেখো কত কিছু কিনেছে দেখো।
পরে দেখা এখন বা দেখা তো খাবি না।
হুম, কিচ্ছু খাচ্ছে না। এই দেখো পিকু চশমা দেখা তাড়াতাড়ি, চশমা পরে দেখা তাড়াতাড়ি, চশমাটা পর পরে দেখা তাড়াতাড়ি বন্ধুদের, বন্ধুরা তো চশমা পরা দেখবে তাড়াতাড়ি। দেখো সব ট্রেনের থেকে পিকু কিনেছে। দেখো তো চশমাটা কেমন লাগছে, যদি সুন্দর লাগে তাহলে তোমরা কমেন্টে জানাবে বন্ধুরা। ছোট্ট করে একটা লাইক করে দেবে যদি পিকুর চশমাটা সুন্দর লাগে দেখতে, পিকুকে পরে সুন্দর এক ছোট্ট করে লাইক করে দেবে, একটা কমেন্ট করে দেবে নাকি।
অনেক কিছু কিনেছি, আর দেখাও নেই।
পিকু আজ কিচ্ছু খাচ্ছে না, কিচ্ছু খাইনি। দেখো বেড়াতে গিয়ে ও ওই দেখো এটা কিনেছি, খোল বের করার, কান থেকে খোল বের করার জন্য এগুলো কিনে নিয়ে এসেছি।
ওইটা খারাপ। আমি এটা আমি করে বলবে।
আর হলো কান খোঁচানোর জন্য বড় মেয়ে শুধু রোজ সেট টিফিন খোঁজে, কান খোঁচানোর জন্য বড় মেয়ের জন্য আবার এগুলো নিয়ে এসেছি। দেখো কান খোঁচাবে, সব ট্রেনের থেকে নিয়ে এসেছি।
দেখো দেখো দেখো, কান খোঁচাবে না, খুলছে। পিকু দেখেছো? দেখো দেখো
আমার কানে খোলাচ্ছে, এটা কানে খোল।
কই দাও, তুমি পাবো না, আমাকে দাও।
হ্যাঁ আমাকে খুলে দাও
তোমাদের দেখো দশ টাকা নিচে তিনটে আছে, খোল বের করা যায় না, মাথাটা খুব সুন্দর সুতলো, টেনে পাওয়া যায় এগুলো।
একটা আমার। তুমি তো এই ক্লিপটাই দেখালা না।
হ্যাঁ ক্লিপ দেখেছি তো তোমার ক্লিপ, এই যে আমার বুড়ো ক্লিপ কিনেছে কুড়ি টাকা দিয়ে, দেখো সুন্দর লাগছে দেখতে না। অনেক কিছু কেনা হয় থাকে আমার।
বাবা আমার খড়িগুলো দেখাও।
দেখি তোমার ঘড়ি দেখেছি তো।
বাবা এই খড়িটা দেখাও,
হুম, এই ঘড়িটা বেশ সুন্দর, এই ঘড়িটা বেশ সুন্দর।
খড়িটা আমি পরবো এখন।
এই দেখো পিকু বাবা কিনেছে, দেখো আ কিনেছে। এই দেখো, দেখাও কটা, দেখো অটা
আ টু নেই,
আ কিনেছে পিকু। এমন ছিঁড়ে ফেললো দিয়া পিয়া।
এ দাঁড়া, ও কোনটা দেখা তোর বাবা দেখাবে, এখন খুলো না, এখন খুলো না।
খুলে দাও না।
অ কোনটা অ
আ যোগা এইটা এইটা
কোনটা অ কোনটা দেখাও।
ও ওটা না, ঠিক করে বলো, কোনটা অফ করছেন?
থ্রি
ও ঠিক করছেন।
অ কই অ অ অ ঠিক করে বল,
ওইটা এইটা
আমার একটা ব্যাগ খুলে না,
ঠিক করে বল।
এইটা না অবশ্যই দিব এটা না আমি শিব।
রসই এটা দিলই অ অ কোনটা?
এটা খোলা, এগুলো খোলা।
এই দেখো দেখো এটা
হ্যাঁ আমারটা পড়লে কেন?
এটা এই দেখো, তুই এদিকে দেখ আগে, দেখ এদিকে এদিকে অ আ হস্যই দীর্ঘই
ওটা রিয়া,
হুম।
যাতে বলে টরে নিয়ে নেবো আমি, তুই বললি না।
ওই গোটা রাখ।
ভাতও আমার হয়ে গেছে, রান্না হয়ে গেছে। দেখো ভাতটা নামিয়ে নিয়েছি, ভাত হয়ে গেছে। এখন ওর বাবাকে ডাকছি যে ভাত খাবা, ভাত খেতে আসো, বলছে ভাত খাবো না। দেখো রিয়াকে ভাত দিয়ে দিচ্ছি, ও বলছে ভাত খাবো না। হ্যাঁ পূজারও শরীরটা ভালো না আজকে, বলে মা বমি বমি আসছিল, তুমি তো বাড়ি ছিলে না, আমার শরীরটা খুব খারাপ ছিল, তো কাজ করতে পারছিলাম না, আমি রান্নাই করতে পারছিলাম না।
সবই করে দিয়ে গেছে।
তা সব করে গুছিয়ে ঘর দোর পরিষ্কার করে রেখে বাসন মেজে সব করে রেখে গেছে আজকে, তাও কাজে গেছে। এত শরীরটা খারাপ নিয়ে, আর শরীরটা খুবই খারাপ ছিল, এতটাই শরীর খারাপ ছিল কি বলবো। তা ভাতটা খাও বাবু, খাই দেবো আমি, আমি খাই দিলে খুব ভালো। দেখো পাশে পাশে
নিজের হাতে কে খাবে? হাতটা ধুয়ে নি।
আমি খাই দেবো বলেছি না, আমি খাবে। আর এত সময় এদিকে ভাত খেতে ইচ্ছা করছে না, ভালো লাগছে না, কেমন লাগছে, সেই থেকে গাইনি গাই।
ও মা শরীরটা ভেবেছিলাম কৃষ্ণনগর এসে ডালপুরি খাবো, মা খাওয়ালোই না।
আরে তো নেমে চলে এলাম, পেট শরীরটা খারাপ করছিল। পিয়া বলছিল মা পেটে ব্যথা করছে, আমি আর খাবো না বাইরে।
আরে ওই ওই ব্যাঙের ডালপুরিতে কিছু মিশানো ছিল ওই রানাঘাটে না কোথায়,
আবার তারপরে আবার ইয়ে খেলাম, লস্যি খেলাম।
ওটা খাওয়া ভুল হয়েছে।
আমি তো ডাক্তার দেখিয়ে এসে আগে খেলাম।
তার মধ্যে পিকো কি ফল ফুল না কি স্টিং এনার্জি না কি ফিং এনার্জি কিনা তোমার দূর করে দিচ্ছে গো।
কি ওটা রে,
ওটা নাকি বলে নাকি সবাই সবাই বলে নাকি ওটা খেলে নাকি এনার্জি হয়, কুড়ি টাকা দাম। একটা ব্লু কালার আছে, কোনো দিক থেকে এনার্জি নেই, সব মিথ্যা কথা, ঢপের চপ, আমি বিশ্বাস করি না।
কি সব না কি সব তা ঠিক নেই।
হ্যাঁ, স্টিং এনার্জি ফিং এনার্জি কি নাম, পুরো স্ট্রবেরির গন্ধ।
হ্যাঁ, আনাচাতে বারণ করেছে না দিদি? ভাত মাখা হয়ে গেছে, ভাত এবার আমি ওকে খাইয়ে দিই না।
আমাদের খুব ইচ্ছা ছিল মাস্টার স্টিং এনার্জি খাওয়ার,
তা তোমাকে দিল তো খেলা না?
আজকে খেয়েছি, মানে এর আগে।
তা আমাকে বলতে পারো না?
সবাই শুধু স্টিং এনার্জি স্টিং এনার্জি করে না, কুড়ি টাকা খরচ করে পাঁচ টাকা দামে বিস্কুট খাই, লোকে দিলে দশ টাকা দামে খাই, তাছাড়া পাঁচ টাকা আমার টাকা খরচ করতে আমার গায়ে লাগে।
আমি আমি যাই না। আনাচা হ্যাঁ, নাচি নাচুর অভ্যাস হয়ে গেছে।
এই যে আমার গা, আমার না
ধর আগে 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 আয়।
না খাবো না।
দেখো পূজা বাড়ি আসেনি, তা রিয়াকে তো ভাত খাই দিলাম, রিয়ার ভাত খাওয়া হয়ে গেল। এখন আমি বসতে কী করবো, তারপর কালকে ডিনার সেটগুলো নামিয়েছিলাম, এগুলো এখন আমি প্যাকিং করে আবার ঢুকিয়ে দেবো। আর ঢুকিয়ে দিই গা এগুলো সব ফিটিং করে। পৌনে এগারোটা বাজে এখন। দেখো পূজা আসলো, ওর শরীরটা আজকে খুব খারাপ, অতিরিক্ত গ্যাস হয়ে গেছে ওর। সেখানে রাত্রেবেলা লুচি করেছিল পিয়া, সে লুচি খেয়েছে, খেয়ে অতিরিক্ত গ্যাস হয়ে গেছে, গ্যাস হয়ে শরীরটা খারাপ করছে মেয়েটার প্রচণ্ড। লুচি খেয়েছে আর দুধ খায় দু এক সময়, জল খায় না রাত্রেবেলা, খাওয়া নিয়ম হয়ে যায়, কাজের চাপে খেতে টাইম পায় না ঠিক করে, এজন্য মেয়েটার গ্যাস অম্বলটা বেশি হয়ে গেছে, অতিরিক্ত গ্যাস হয়ে গেছে, শরীরটা খারাপ করছে। বলছে মা শরীরটা খুব খারাপ হচ্ছে আমার। আর আমি দুধটা দিয়ে জাল হোক, রিয়াকে দিয়ে দিই দুধটা গরম করে, রিয়া খেয়ে নিক। আমি এদিকে ভাতটা বেড়ে নিই। কী করবো, বাবা আবার খাবে না বলো, দেখি কী করে। আমার কাছে খাও দেখি আসে নাকি, বড় মেয়ে ডাকলে আসে নাকি দেখি। দেখো দুটো জাল দেওয়া প্রায় হয়ে গেল, রিয়াকে দিয়ে দেবো দুধটা আজকে, যেমন বড় মেয়েকে দেবো না দুধ। ওর বাবারও মনে হয় মিষ্টি আর ইয়ে খেয়ে গ্যাস হয়ে গেছে, দই আর মিষ্টি খেয়েছে সন্ধ্যাবেলা ওর বাবা, খেয়ে মনে হয় গ্যাস হয়ে গেছে, আর বলছে ভাত খাবো না, শরীরটা খারাপ করছে। দেখি কি করে। যা পড়েই গেল দুধ, একটু ঠান্ডা করে নিই, ঠান্ডা করে তারপরে মেয়েকে দেবো। ও আবার হলুদ দিয়ে দুধ খায়, হলুদ দিয়ে দুধ একটা খুব সুন্দর গন্ধ আসে, এটা ফ্লেভারটাই ভালো আসে, তার জন্য হলুদ ছাড়া দুধই খাবে না। হলুদ না দিলে বলবে দুধের গন্ধ লাগছে আমি খাবো না, তার জন্য খায় না। আর যদি একটু হলুদ আমি দিয়ে দিই তাহলে আর কিছু বলতেও হয় না আমাকে, তাহলে তাড়াতাড়ি করে দুধটা খেয়ে নেয়।
ঠান্ডা হোক দুধটা, ভাতটা বাটি থালগুলো ধুয়ে নিই। দেখো এসেছে নিচে, শরীরটা খারাপ করছে, উঠতেই পারছে না, বলছে মা পা হাত পা ভেঙে আসছে। মেয়েটা আমার উঠতেই পারছে না যে এত শরীরটা খারাপ। আবার সকালবেলায় কাজে দৌড়তে হবে। এখন পুজোর সময় একটু ছুটি ছাটা কিচ্ছু নেই মেয়ের। দেখো খেয়ে দিয়ে সবাই চলে এসেছি আমরা। রিয়াও দেখো শুয়ে পড়েছে এখানে। আজকে বললাম না জার্নিং করেছে, গাড়িতে করে গেছে ট্রেনে, আমাদের সঙ্গে ট্রেনে জার্নিং করার কোনো অভ্যাস নেই তো, গিয়েছে সকাল থেকে না খেয়েছিল, একবার দুপুরে এসে খেয়েছে। আর ওদিকে পূজাও দেখো চলে এসেছে, আমরা খেয়ে দিয়ে সবাই চলে এসেছি। এসে বন্ধুরা আজকের মতো ভিডিও এখানে শেষ, কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।